Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 27শে জুলাই শনিবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে বাবা দক্ষিণেশ্বরের 7 নম্বর পার্টের ভিডিও। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে একটা ওষুধ গাছের ছবি, সেটা হচ্ছে বাবা দক্ষিণেশ্বরের গাছ। সেই গাছটা ওষুধ গাছ কেন বললাম সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গাছ হাত পা মুচকে গেলে, কোনো কিছুতে ব্যথা লাগলে, মানে হাত পায়ে বা কোনো জায়গায় ব্যথা লাগলে এই পাতা বেটে গঙ্গা জল দিয়ে শিলেতে বাটতে হয়। শিলেতে বেটে সেটাকে গ্যাসে বসিয়ে গরম করে নিতে হয়। সেইটা আস্তে আস্তে প্রলেপ লাগাতে হয়, তাতে ব্যথা কমে, যন্ত্রণা কমে। হ্যাঁ, তার সঙ্গে ওষুধও খেতে হয়, শুধু ওটা লাগালে হবে না, ওষুধও খেতে হবে। আচ্ছা, এই গাছ আমি ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেই দেখছি, কারণ আমার মাম্মামের মামার বাড়ি ওখানে। বাবা দক্ষিণেশ্বরের সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে, এই বাড়ির ইতিহাস অনেকটাই জড়িয়ে রয়েছে। তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম কি মানে কার ইতিহাস। তাই একটা কথা বলি, সেই সম্পর্কে বলতে গেলে বাবা দক্ষিণেশ্বরের সঙ্গে আমাদের একটা অনেক দিনের সম্পর্ক জড়িয়ে রয়েছে। আর বলি, ছোটোবেলায়, খুব ছোটোবেলায় আমি একবার মন্দিরে গিয়েছিলাম, দেখেছি ওষুধ তৈরি হতে। ওই ওষুধ অনেক লোক ওখান মন্দির থেকে নিয়ে যায়, অনেক লোকের উপকার হয়। ঠিক মা ধন্বন্তরী যেমন ওষুধ দেয় ঠিক সেই রকম। তবে হ্যাঁ, কিছু নিয়ম তোমাকে মানতে হয়, নিয়ম না মানলে কোনো ওষুধ কাজ করে না। আমি অন্তত জানি, কারণ আমার মাম্মাম নিজে ওষুধ দিত, অর্শের ওষুধ দিত, মা কালীর অর্শের ওষুধ। সেই ওষুধের নিয়ম ছিল মানে পেঁয়াজ, কাঁকড়া, ডিম এইসব খাওয়া যাবে না। কিছু জিনিস আছে না, ঠাকুরের জিনিস আছে, সেগুলো মানতে হয়। যাই হোক, বেশি কথা বলছি না। আমার মাম্মামও একজন গুণী মানুষ ছিলেন, মাম্মামের বাবাও যেমন গুণী মানুষ ছিলেন, মাম্মামও গুণী মানুষ ছিলেন। আর এই ওষুধ গাছ যে কতটা উপকারী তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। যদি না তোমরা মানে কোনো দিনও দেখে থাকো বা ব্যবহার করে থাকো, তাহলে একমাত্র তাহলেই বুঝতে পারবে যে কতটা উপকারী গাছ।
এই গাছ আমি আজও দেখে আসছি, জানি না ভবিষ্যতে দেখতে পারবো কি না। কারণ কি বলতো, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কারণে মানুষ অনেক গাছ কেটে দেয়, কিন্তু চেষ্টা করব যাতে এই গাছটা কোনোদিন না কাটতে দিতে পারি। আসলে ফ্ল্যাটে থাকি তো, অনেক রকম অনেক পরিস্থিতির মধ্যে পড়তে হয়, তাই সব কিছু বাঁচানো যায় না, ইচ্ছে থাকলেও উপায় হয় না। এই গাছ অনেকটা উপকারী আমার নিজের দিক থেকে আমি বলছি। আমার নিজের একবার পা মুচকে গেছিলো, আমি লাগিয়ে নিজে উপকার পেয়েছি। এমনকি আমাদের বাড়ি থেকে গাছের পাতা নিয়ে গেছে, নিয়ে গিয়ে মানে ওই ওখানকার পরে আসছি। এই গাছ হলো বাবা দক্ষিণেশ্বরের গাছ, ওষুধ গাছ, দেখতেই পাচ্ছ। আমি গ্রিলের ফাঁক দিয়ে ছবিটা তুলেছি, আমাদের ঠিক বারান্দার পাশেই আছে। এর আগে তোমরা যে কোনো ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।